ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের দিনেই হবে গণভোট। এটি ইতিমধ্যেই বৃহস্পতিবার দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে পরিষ্কার করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রশ্ন হচ্ছে, গণভোট হা সূচক জয়যুক্ত হলে কি হবে? গণভোটে হা সূচক জয়যুক্ত হলে জাতীয় সংসদে নির্বাচিত প্রতিনিধিদের দিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠন করা হবে, যারা একই সঙ্গে জাতীয় সংসদের সদস্য হিসেবেও দায়িত্ব পালন করবে। সেই পরিষদ 180 কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে। সংবিধান সংস্কার হয়ে যাওয়ার পর পরবর্তী 30 কার্যদিবসের মধ্যে একটি উচ্চকক্ষ গঠন করা হবে। যে উচ্চকক্ষ গঠিত হবে নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে যারা বিজয়ী হবে সেই দলগুলোর ভোটের সংখ্যানুপাতিক হারে সেই উচ্চকক্ষ গঠন করা হবে। প্রশ্ন হচ্ছে, গণভোট যে হবে, কোন বিষয়ের উপর গণভোট হবে? এক্ষেত্রে চারটি বিষয়ে গণভোট হবে। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন সহ এই যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে সেই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো গঠনে জুলাই জাতীয় সনদে যেভাবে বর্ণিত আছে সেই বর্ণিত থাকার আলোকেই এই সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো গঠন করতে হবে। দুই নম্বরে হচ্ছে আগামী জাতীয় সংসদ হবে দুকক্ষ বিশিষ্ট, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ। উচ্চকক্ষ গঠিত হবে নিম্নকক্ষ অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের হিসেবে 100 জন প্রতিনিধি নিয়ে উচ্চকক্ষ গঠন করা হবে। যদি সংবিধান সংশোধন করতে হয় তাহলে সেই উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠতার একটি অনুমোদন লাগবে। 3 নম্বর হচ্ছে সংসদে নারীদের প্রতিনিধিত্ব বাড়াতে হবে এবং বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং সংসদীয় কমিটির সভাপতি তাদেরকে নির্বাচন করতে হবে। প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি সহ এরকম 30টি বিষয়ে ঐকমত্য কমিশনের রাজনৈতিক দলগুলো যে ঐকমত্যে পৌঁছেছে সেই ঐকমত্যে পৌঁছানো বিষয়গুলো বাস্তবায়নে বাধ্য থাকবে সেই রাজনৈতিক দলগুলো বা বিজয়ী দলগুলো, সেটা বলা হয়েছে 3 নম্বর অপশনে। এবং 4 নম্বর হচ্ছে অন্যান্য সংস্কার যেগুলো আছে, যেগুলো ঐকমত্য কমিশনের রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছেছে, সেই বিষয়গুলোকে রাজনৈতিক দলগুলোকে বাস্তবায়ন করতে বাধ্য থাকবে, তারা বাস্তবায়ন করবে, সেই শর্তগুলো দেওয়া আছে। অর্থাৎ এই চারটা বিষয়ের উপরে হবে গণভোট, সেখানে হা এবং না সূচক দেওয়ার বিধান রাখা হয়েছে। যারা হা সূচক দিলে এইভাবে সংবিধান সংস্কার পরিষদ গঠন হবে এবং সংবিধান সংস্কার পরিষদ থেকে যে চারটি বিষয় আগেই বলে ফেললাম সেগুলো বাস্তবায়ন হয়ে যাবে। না ভোট হলে বোঝাই যাচ্ছে জুলাই সনদ বা এই সমস্ত বিষয়গুলো তখন আর অবশ্যই সামনে আসবে না। গণভোট নিয়ে ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা সেটা পরিষ্কার করেছেন।
যে গণভোট নিয়ে যদি আয়োজন, যদি একই দিন যদি গণভোট এবং জাতীয় নির্বাচন হয়, তাতে করে এই সংস্কারগুলোর যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়া হচ্ছে সেটি বাধাগ্রস্ত হবে না।